দীপুমণির হাতে তসবি আর হাউমাউ করে কাঁদলেন পলক সকাল দশটা পঁচিশ মিনিটের দিকে আদালতের হাজুতখানা থেকে এজলাসে তোলা হয় ডাক্তার দীপুমণিকে এ সময় তার হাতে তসবি দেখা গিয়েছে কাঠগড়ায় দাঁড়িয়ে তসবি জপতে দেখা যায় দীপুমণিকে গ্রেপ দেখানোর পর শুনানি শেষে আদালতে হাজতখানায় নেয়ার সময়ও একইভাবে তসবি হাতে রাখেন দীপুমণি এদিকে আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে হাউমাউ করে কেঁদেছেন সাবেক প্রতিমন্ত্রী জুনায়দ আহমেদ পলক সকাল সাড়ে দশটায় তাকে আদালতে তোলা হয় এ সময় তার মাথায় হেলমেট বুলেট প্রুফ জ্যাকেট ও হাতকড়া পরানো ছিল পরে তাকে কাঠগড়ায় নেয়া হয় এ সময় তিনি কাঠগড়ায় দাঁড়িয়ে আদালতের বারান্দায় তাকিয়েছিলেন বাইরে থাকা স্বজনদের সঙ্গে ইশারায় নানান ইঙ্গিত করছিলেন এক পর্যায়ে তাদের দিকে তাকিয়ে হাউমাউ করে কাঁদতে থাকেন জুনায়দ আহমেদ পলক তার চোখে পানি দেখে বারান্দায় থাকা স্বজনেরও আবেগ আপ্লুত হয়ে পড়েন গত বছরের পনেরোই আগস্ট খিলকের থানাধীন নিকুঞ্জ আবাসিক এলাকা থেকে আত্মগোপ থাকা অবস্থায় পলককে গ্রেপ্তার করা হয় আর উনিশে আগস্ট রাজধানীর বারিধারা এলাকা থেকে ডাক্তার দীপুমণিকে গ্রেপ্তার করা হয়েছে জুলাই আগস্ট অভ্যুত্থানের অনেকগুলো হত ও হত্যা মামলায় হয়ে রিমান্ড বুক করেছেন তারা ভিউয়ার্স এই বিষয়টি নিয়ে আপনাদেরকে মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ স্টুডিও ফোর ডি আপনাদের জন্য নিয়ে এসেছে শীততাপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা আছে অত্যাধুনিক মেকআপ রুম বিস্তারিত জানতে এখনই কল করুন জিরো ওয়ান নাইন সেভেন ফোর এইট সিক্স জিরো সিক্স সিক্স ফোর দেখতে চলে আসুন আমাদের ঠিকানায় সেক্ষেত্রে রোড নাম্বার নয় বাড়ি চব্বিশ